বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে ডক্টর ইউনূস সরকার এবং স্বাধীনতা বিরোধীরা যতই চেষ্টা করুক, কোনোভাবেই সম্ভব না। আর যদি কোনো কারণে সর্বোচ্চ সেনাবাহিনী নামিয়ে হয়তো নির্বাচন ভাগ ভাগ করে একদিনে না করে কয়েকদিনে করলো, তাহলে হয়তো কোনোভাবে নির্বাচনটা সফল করতে পারবে। কিন্তু বাংলাদেশের 50% মানুষের প্রতিনিধিত্বকারী দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন বিজয়ী হলেও স্বাধীনতা বিরোধী পক্ষ যেই ক্ষমতা আসুক, সে এক বছরও ক্ষমতা থাকতে পারবে না। তাদেরকে এমনভাবে পালিয়ে যেতে হবে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তো ভারতে বাংলাদেশ সরকার হেলিকপ্টার দিয়ে তাকে দিয়ে এসেছে। আর যারা নির্বাচিত হবে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে নির্বাচিত হবে, তারা সেই পদটুকুও পাবে না। তাই এখনও সরকারের সুবুদ্ধি উদয় হোক, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন যেটা ভারত চায়। ভারত স্ট্রেট ফরওয়ার্ড নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে বলে দিয়েছে, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, তা কন্ট্রোল করার জন্য বলেছে। আর বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করার কথা বলেছে। আর বলেছে বাংলাদেশে যে আইসিটি আদালতে যে রায় হয়েছে, এই ক্যাঙ্গারু কোর্টের রায় ভারত তো মানে না, মানে না, বিশ্বের পরাশক্তিগুলো, ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো কেউ তা মানে না। তাই আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি করতে চায়, তাহলে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে যাবে। আমি এমনও দেখেছি আমার জীবদ্দশায় ছোটোবেলায় 73-এর নির্বাচনেও কমিউনিস্ট পার্টিকে ব্যান করা হয়েছিল, যেই সিরাজ শিকদারের সর্বহারা পার্টি, তাদেরকে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নরসিংদীতে থানা লুট করেছে, বরিশাল, ভোলা, ঝিনাইদহ, সাতক্ষীরা, বিভিন্ন জায়গায় তারা এতই বাংলাদেশ সরকারকে, বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর ঘুম হারাম করে দিয়েছিল এই সর্বহারা।
তাই আবার দেখেছি এই 73 নির্বাচনে সর্বহারা বলেছে, যারা নির্বাচন করবে তাদেরকে তারা প্রতিহত করবে। এমন অনেক প্রার্থীর বাড়িতে তারা চিঠি পাঠিয়েছে, কাফনের কাপড় পাঠিয়েছে যে যদি তুমি নির্বাচন করো, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। সেই গুটি কয়েক সর্বহারা পার্টি আর আজকে বাংলাদেশের 50% লোকের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচন করবে। ভারত স্ট্রেট ফরওয়ার্ড বলেছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন আমরা মেনে নিব না। এবং পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন, জাতিসংঘ সহ ম্যাক্সিমাম দেশ বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন নয়। আর আমার দৃষ্টিতে হয়তো আমার হয়তো জ্ঞান কম থাকতে পারে, শুধু আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হচ্ছে না একটি কারণে, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘদিন ক্ষমতায় থাকায় আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতা, মন্ত্রী, এমপিরা, তারা তাদের শরীরে এত চর্বি হয়েছে, এত টাকা পয়সার মালিক হয়েছে, তারা এখন তাদের ওই হারানো সম্পদ, ওই সম্পদটুকু হারাতে চায় না। তারা এই কর্মীদেরকে নিয়ে, কর্মীদেরকে দিয়ে তারা ব্যবহার করে তারা আবারও ক্ষমতায় যেতে চায়, নিজেরা দূরে থেকে। শুধু একটি কারণে বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হচ্ছে না, সেটি হলো শুধু এই একটি কারণ, বাংলাদেশ আওয়ামী লীগের পদবীধারী নেতা এবং এমপি মন্ত্রী যারা অর্থনৈতিকভাবে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছে, তাদের শরীরে এত চর্বি জমেছে, তারা এখন রাজপথে নামতে চায় না। তারা চায় কর্মীদেরকে ব্যবহার করে আর ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে তারা সভা সমাবেশ করে, তারা শুধু মিডিয়াতে থাকতে চায়, ফেসবুকে থাকতে চায়, কিন্তু রাজপথে নয়। এখনও বাই লীগ প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি থানা উপজেলাতে এখনও এই তারা কন্ট্রোল করছে, কর্মীদেরকে বিভক্ত করে। এই কর্মীরা এক এক ভাইয়ের বিভক্ত হয়ে আলাদা আলাদা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ দুর্বার আন্দোলন হবে সেদিন। আমি আমার ছোট্ট কোনো কথা বললাম, প্রতিটি নির্বাচন আসনে, প্রতিটি থানা উপজেলায় সব ভাই একত্রিত হয়ে এক জায়গায় একত্রিত হয়ে যখন যেদিন আন্দোলন করবে, পৃথিবীর কোনো শক্তি নাই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যায়। তাই আমি বলবো, এখনও সময় আছে, এই ফেসবুকে, ইনস্টাগ্রামে, এই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে এই রাজনীতিটা না করে আমাদের শুধু একটি কাজ করার দরকার, সারা বাংলাদেশের প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি থানা উপজেলায় শুধু বাইলীগটাকে বন্ধ করে সবাই একত্রিত হয়ে প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি থানায় সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করি, ইনশাল্লাহ আমাদের বিজয় অবশ্য হবে। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো আমরা এখনও যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় থাকায় নেতাদের অনেক অর্থবিত্তের মালিক হয়েছে, তারা মনে করে এখন যদি জেলে যেতে হয় তাদের অর্থগুলা হয়তো সরকারে নিয়ে যাবে, বিভিন্নভাবে তারা নির্যাতিত হবে। এই জন্য তারা কর্মীরা মুখিয়ে আছে রাজপথে নামার জন্য। শুধু নেতাদের জন্য নেতারা রাজপথে নামতে রাজি নয়, শুধু তারা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে তারা শুধু রাজনীতি করতে চায়। তাই প্রত্যেক নেতাকেই রাজপথে নামতে হবে। জেলে কত হাজার কত লাখ জেলে নিবে নেক, কিন্তু কর্মীরা কিন্তু মুখিয়ে আছে। তাই আমি অনুরোধ করব সারা বাংলাদেশের নেতাদের, তারা আপনারা আসেন, কর্মীরা কিন্তু রেডি আছে, কর্মীদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তারা বাড়ি ছেড়ে আর থাকতে চায় না। তাদের কথা হলো মরবো না মারবো, এর ব্যতিক্রম কিছু না। তাই অনুরোধ করব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি আমার কথাগুলো শোনেন, শুধু একটি কথাই আমি বলবো যে সারা বাংলাদেশের প্রতিটি নির্বাচন আসে থানাতে এই নেতারা কর্মীর পাশে না থাকলেও শুধু তারা সব ভাইয়েরা একত্রিত হয়ে একটা ডিসিশন দেখ যে আমরা সবাই একত্রিত আছি, তোমরা একসাথে হয়ে আন্দোলন করো। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে দমিয়ে রাখতে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।